বিশ্ব পরিবেশ দিবস ডাব্লিউইডি প্রতি বছর পাঁচই জুন বিশ্বব্যাপী রাজনৈতিক কর্মোদ্যোগ আর জনসচেতনতার মাধ্যমে পরিবেশ সচেতনতার লক্ষ্যে পালিত এই দিবস। এই দিনটিতেই জাতিসংঘের মানবিক পরিবেশ সম্মেলন United Nation Conference on the Human Environment শুরু হয়েছিল। এই সম্মেলন হয়েছিল উনিশশো বাহাত্তর সালের পাঁচ থেকে ষোলোই জুন অবধি। এই সম্মেলনে ওই বছর চালু করেছিল জাতিসংঘের সাধারণ সভা। তখন থেকেই প্রতি বছর এই দিবস পালিত হয়ে আসছে। বিশ্ব পরিবেশ দিবস দুই হাজার চব্বিশ এবারের প্রতিপাদ্য ছিল Our Land, Our Future. সেটা সামনে রেখেই গ্রিন ইউনিভার্সিটি অফ বাংলাদেশ সমাজবিজ্ঞান ও নৃবিজ্ঞান বিভাগ এই দিবসটি নানানভাবে সাজিয়েছে। উক্ত বিভাগ কর্তৃক র্যালি হয়, সেখানে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ শরীফ উদ্দিন, উপ উপাচার্য প্রফেসর ডক্টর খাজা ইফতেখার উদ্দিন আহমেদ, দেশ বরেণ্য সমাজবিজ্ঞানী ও গ্রিন ইউনিভার্সিটি অফ বাংলাদেশ সমাজবিজ্ঞান ও নৃবিজ্ঞান বিভাগের চেয়ারম্যান প্রফেসর ডক্টর আবুল হোসেন সহ উক্ত বিভাগের সকল শিক্ষকগণ ছিলেন। এই সময় শিক্ষার্থীদের মাঝে গাছ বিতরণ করা হয়।
প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি বিশ্ব পরিবেশ দিবসে।
একটি সেমিনারের আয়োজন করা হয়। দেশের স্বনামধন্য পরিবেশ বিজ্ঞানী ডক্টর খবির উদ্দিন, প্রফেসর পরিবেশ বিজ্ঞান, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ও তিনি দুই হাজার চোদ্দ সালে পাঁচই জুন জাতীয় পরিবেশ পুরস্কারে ভূষিত হন।
Degradation leading to decreased food production, poverty and environmental decline. So these are the very important things, how to be actually revive from this environmental deterioration. And the health and productivity of our land.
তিনি উক্ত সেমিনারটি সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের নিয়ে করেন। এই সেমিনারে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, উপ উপাচার্য, ফ্যাকাল্টি অফ আর্টস এবং সোশ্যাল সায়েন্সের ডিন উপস্থিত ছিলেন।
Green University to invite me and
Department of Sociology and অ্যানথ্রোপোলজির chairperson doctor Abul Hossain, সেই সাথে আমাদের স্টুডেন্ট এবং ফ্যাকাল্টি মেম্বার। আমি এটাই শুধু আমার মানে আর্জি থাকবে আমার নিজের প্রতিও, সেটা হচ্ছে আমরা নিজেকে নিজের জীবনে ধারণ করব। স্যার যে কথাগুলো বললেন।
আমার অনেক জায়গা আছে, তারা এনভায়রনমেন্টে সুইচ করতে পারে, তারা ডেভেলপমেন্ট স্টাডিতে সুইচ করতে পারে এবং সমাজ পরিবর্তনে এই বিভাগ সবচেয়ে বেশি ভূমিকা পালন করতে পারে। আমি ব্যক্তিগতভাবে এই ডিপার্টমেন্টকে আগের অনুষ্ঠানে যেভাবে আনন্দিত হয়েছি, আজকের অনুষ্ঠানে আমি সেটি ঠিকই অভিভূত এবং মোহিত হয়েছি সবাই। এই জন্য আমি আসলে বিভাগকে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং আমি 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 আশা করি বিভাগ এই ধরনের সফট স্কিল ডেভেলপমেন্ট, অর্থাৎ ছাত্রদেরকে রিয়েলি রিয়েলি কম্পিটেন্ট সিটিজেন বানানোর জন্য, রেসপন্সিবল সিটিজেন বানানোর জন্য যে ভূমিকা নিয়েছে, এই জন্য আমি শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী এবং specially our chairman and dean Professor Shahidullah, আমি ওনাদের দুজনকে আসলে এবং সাথে শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দকে এবং যাদেরকে নিয়ে যারা যারা পর্দার আড়ালা আড়ালা আছে, এই ছাত্ররা এই ছাত্ররাই কিন্তু এই অনুষ্ঠানকে সফল করার জন্য নেতৃত্ব দিয়েছে আমি মনে করি। তো সুতরাং।
বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে সমাজবিজ্ঞান বিভাগ কর্তৃক ইজি রাইটিং কম্পিটিশন হয়। সেখানে বিভাগের বিজয়ী শিক্ষার্থীদের মাঝে উপহার ও সার্টিফিকেট প্রদান করা হয়। তারপর পরিবেশ দিবস উপলক্ষে সবার কাছ থেকে একটি করে শপথ নেওয়া হয়। সেখানে প্রত্যেকেই এক যার যার মতো করে পরিবেশ রক্ষায় আমরা কি করব সেই শপথটি লিখে ফেলেন। এভাবে পুরো দিনটি উদযাপন করে সবাই মিলে। World Environment Day two thousand twenty four, our land, our future, the next generation restoration begin with you.